স্লোগান হাজির হয়। ফলে এবারকার ভোটের সামনে ওই ঢক এতেক নয়া স্লোগান আমার দেশের, আমারগুলার সামনে, আমার দেশের মানষের সামনে, আমার কুচবিহারের মানষের সামনে, আমার নয়ারহাটের মানষের সামনে, আমার গোপালপুর অঞ্চলের মানষের সামনে, কেদারের হাট মানষের সামনে, এই মানষিগুলার সামনে বল এলা নয়া নয়া স্লোগান আমার সামনাত বল আসি হাজির হইছে। বন্ধুগণ, সবাই জানেন, এক সময় আমার দেশত যেলা ভোট শুরু হয়েছিল, তারপরে পরে আমার দেশে নয়া স্লোগান আসছিল যে দেশ থাকিয়া গরিবি হটাক হবে। একবার স্লোগান আসছিল যে দেশের গরিবি হটাও, তারপরে একবার মধ্যতে একবার স্লোগান আমরা শুনলাম কি, সেইবারকার স্লোগান ছিল এমন যে অলি গলি মে শোর হ্যায়, রাজীব গান্ধী চোর হ্যায়। তারপরে বন্ধুগণ, এই যে 2014 সালত যেলা ভোট আসিল, আমার দেশত যেলা সাধারণ নির্বাচন ভোট আসিল, সেইবারকার নয়া স্লোগান সবাই শুনলেন, আমরাও সবাই শুনলাম যে আমার দেশের টাকা বলে অন্য দেশের ব্যাংকত বলে জমা হয়ে আছে। আমার দেশের যেলা বড় বড় যেলা কোম্পানির মালিক, যেলা হচ্ছে শিল্প কারখানার মালিক, ইন্ডাস্ট্রিয়ালিস্ট, ওই মানষিগুলা বলে আমার দেশের টাকা বাইরার বলে ব্যাংকত রাখছে, সেই টাকার নাম হলে বলে কালা টাকা, সেই টাকার নাম বলে হলে কালা ধন। সেই 2014 সালের যেলা ভোটটা আসিল, সেইবার আমরা নয়া স্লোগান শুনলাম যে এবার হলে কালা ধন উদ্ধার হবে। কালা ধন, কালা টাকা উদ্ধার হয়া আমার দেশের যে মানষি যেলা আছে, সগারে বলে অ্যাকাউন্টত এমন পয়সা ঢুকিয়ে দিবে, আমারগুলার বলে আর কোনোই করা লাগবে না। সগায় যদি বলে বসি খাই, তাও বলে আমার বলে সম্পত্তি, আমার বলে টাকা বলে শেষ হইবে না। সেটা 2014 সালত ওই ঢক একটা স্লোগান আমার দেশের মানষের সামনে।